এই সতেরোটা, আর আমার যে ভাই কাজ করে আমরা দুইজনে মারি, ও মারছে বিশটা, তাহলে সতেরো আর বিশে আপনার সাতত্রিশটা অর্ডার মারছে আলহামদুলিল্লাহ আজকে। তো আজকে আমি কয়টা অর্ডার মারছি আপনাদেরকে আমি দেখাবো। তো অনেকেই ভাববেন যে ভাই এটা লাফালাফি করতেছে কেন, বা এটা উপকারও আছে ক্ষতিও আছে। আচ্ছা, এটার বিষয়ে আমি ভিডিওর মাঝখানেতে বলবো, যারা জাহাজে কাজ করেন আপনারা এটা লাগিয়ে কাজ করলে আমি মনে করি যে ভালো। কেন ভালো এটা আমি বলতেছি, আপনাদেরকে দেখাই যে আজকে আমি কয়টা অর্ডার মারলাম। কোম্পানি আমার কাছ থেকে আপনার আটশো মানে তিরিশ রিয়ালের মতন পা। তো এই যে কয়েকদিন ধরে কোনো আপনার টিপস মিপস নাই, এর আগে পাইছিলাম, তো সব ক্যাশ ক্যাশ ক্যাশ। আপনার কিছুদিন আগে খালি দেখেন আমার টাকা কোম্পানি সব টাকা খালি ক্যাশ উঠে, মানে আমার অনেক টাকা ক্যাশ উঠে। দেখেন এই টাকাটা আবার কালকে দিয়ে দিতে হবে। কেন দিয়ে দিতে হবে? কারণ ক্যাশ টাকা এখানে জিরো জিরো রাখলে আইডির জন্য অনেক ভালো। আচ্ছা, আমি অর্ডারে ঢুকি, যেটার জন্য এই যে আমার নাম মামুন খান, আপনার আখামার ছবি দেখতে পাচ্ছেন, একদম বাজে অবস্থা, অনেক আগের ছবি এটা, প্রায় সাত বছর আগের ছবি তখনকার। তো ওকে, কোম্পানির আইডিতে আমি কয়টা অর্ডার মারছি আপনাদেরকে আমি দেখাই। এখন বাজে হচ্ছে আপনার তিনটা একত্রিশ বাজে। লাস্ট তলব দিছি দুইটা চুয়ান্নতে হারফির তলব, এই যে এক দুই তিন চার পাঁচটা দিছি, মানে তিন ঘন্টা দশ মিনিটে পাঁচটা অর্ডার দিছি। তো ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা ষোলোটা সতেরোটা। এই যে সতেরোটা অর্ডার দেখতে পারতেছেন, এখানে লেখা আছে আনুষ। এই সতেরোটা পর্যন্ত আমি দিছি, কিন্তু আমার যে ভাই কাজ করছে ও কয়টা দিছে আমি দেখি। তো সতেরো, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। আচ্ছা, এটা হবে না, বিশটা মারছে। যে দেখতে পারতেছেন তিনটা বাইশে কালকে আমি চলে গেছিলাম রুমে, তিনটা বাইশে চলে গেছি, মানে ও বিশটা অর্ডার দিছে। এই যে পাঁচটা তিনে ফার্স্ট অর্ডার ধরছে কদুতে, আপনারা দেখতে পাচ্ছেন তিনটা বাইশে আমি চলে গেছি রুমে, আর পাঁচটা তিনেতে ফার্স্ট অর্ডার ধরছে কদু, দেন তারপরে এগুলো আমার সাতত্রিশটা অর্ডার আমাদের দুইজনের দিয়ে হইছে। একজনে তো ভাই অসম্ভব কথা, হয়তোবা আপনি যত রঙের কথাই বলেন একদিন মারতে পারবেন বা একদিন বা দুই দিন, নাহলে শৈলের কন্ডিশনে আপনি ঘুমায় পড়ে যাবেন। হয়তোবা কিছু লোক আছে মারে আপনার পঁচিশটা ছাব্বিশটা সাতাশটা, যারা আপনার অন্য সাইডে কাজ করে, কিন্তু আমাদের যে সাইডে এই সাইডে এত একটা অর্ডার নাই, এবং কি মানুষ অনেক বেশি, মনে করেন যে যুদ্ধ কইরা অর্ডারগুলো উঠান লাগে, এমন পরিস্থিতি। তবে এখানে কাজ কইরা মজা আছে। কেমন মজা, ট্রাফিক সিগন্যাল এত একটা নাই, এবং কি অর্ডারগুলো কাছে আসে, তো এই একটা সুবিধা পাবেন। আর না হলে অর্ডারগুলো অনেক কম আসে, কিন্তু মানুষ জনসংখ্যা বেশি। আচ্ছা, সতেরোটা অর্ডারের আমার তেল খরচ মনে হয় আপনার বিশ টাকা গেছে।
আর আমার যে ভাই কাজ করে ও অন্য গাড়ি দেয়া, ওইটাতে তেল গেছে মনে হয় তিরিশ টাকার উপরে, কারণ ওই গাড়ির তেল খা কম। আর আমি যেটা কোম্পানি গাড়ি চালাই এটা নতুন গাড়ি দেখা তেল একটু কম খা, এবং কি এসি তো এখন ছাড়ি না শীতকাল। তো সাতত্রিশটা অর্ডার মারছি আমরা দুইজনে, আর মাত্র মনে হয় চল্লিশ মিনিট আছে। মানে আমাদের হিসাব রাত্রের চারটা থেকে একদম আবার রাত্রে চারটা পর্যন্ত এইভাবে হিসাব ধরে একদিন ধরে। এক আছে না যে রাত্রে বারোটা থেকে দিনের বারোটা না, ওইটাও হিসাব হয়েছে আপনার চারটার থেকে চারটা পর্যন্ত। কোম্পানি টার্গেট পনেরোটা, তো পনেরোটা অর্ডার ফার্স্ট ইয়ার করে এলে কেন আসে আপনার পঁচাত্তর রিয়াল আসে, পঁচাত্তর রিয়াল আসে। আর এর বাকি যে আপনার পনেরো আর হচ্ছে পাঁচ, বাইশটা অর্ডার আপনার বাকি বাইশটা অর্ডার নিয়ে, হ্যাঁ বাইশটা অর্ডার আপনার দশ টাকা করে হিসাব করি, তো বাইশটা অর্ডার সোজা হিসাব দুইশো বিশ রিয়াল। দুইজনে কাম করছি তিনশো রিয়াল। তো দুইজনে কাম করছি তিনশো রিয়াল, কোম্পানি আইডির মধ্যে মাইনাস হবে আপনার তেল খরচ দুইজনের ধরেন পঞ্চাশ রিয়াল, তাহলে আরও থাকে দুইশো পাঁচচল্লিশ রিয়াল। তো পাঁচচল্লিশ রিয়াল থেকে মাইনাস হবে খাবারের বিল, ধরেন আপনি দুইজনের খাবারের বিল, পরে আমার যে ভাই আমি আমরা কিন্তু কেউই খাবার পাকাই না, কিনা খাওয়া লাগে, তো পঞ্চাশ রিয়াল ধরি, তাহলে একশো পঁচানব্বই রিয়াল। তো এই যে একশো পঁচানব্বই রিয়ালের মধ্যে ইন্টারনেট বিল আছে, তারপরে দেখা গেছে দুইজনের বেতন আছে, তারপরে দেখা গেছে আপনার রুম ভাড়া আছে, তারপরে আরও বিভিন্ন খরচ কিন্তু আছে যা যা কাজ করতে হলে। তাহলে কিভাবে ফুসে? আমাদের ফুসে হচ্ছে সৌদি আইডিটা বন্ধ হয়ে যাওয়ার কারণটা হচ্ছে আপনার মানে এস্তে মারার কারণে সৌদি আইডিটা বন্ধ হয়ে গেছে, যার কারণে এখন আমরা একটু অনেক সমস্যার মধ্যে আছি। কারণ সৌদি আইডি দিয়ে যদি আমরা ওই যে আপনাদেরকে পঞ্চাশ টাকা গাড়ির তেলের খরচের টাকাটা বা রুম ভাড়ার টাকাটা যদি উড়াইতে পারি, তাহলে আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট আসে। তো এই হচ্ছে মূলত বিষয়টা। দুইজনে মারলে আপনার তিরিশটা প্লাস হয়, আমাদের টার্গেটই তিরিশটা প্লাস, দুইজনে আমরা মারলে যে তিরিশটা প্লাস আমরা অর্ডার মারতে হবে, দেন সৌদি আইডি দিয়া অন্ততপক্ষে একশো টাকার উপরে আমাদেরকে কাম করতে হবে, ইনকাম করতে হবে। কারণ আমাদের তেল খরচ এবং কি প্লাস খানা খরচ বা রুম ভাড়া খরচটা বা ইন্টারনেট খরচটা উড়াইতে হবে, লাগবে লাজিম, না হলে কিন্তু হবে না। আর এখানে আরামদায়ক একটা বিষয় হচ্ছে, একদিন ভাল লাগলো না, আমি একটু বাড়ায় ডিউটি করলাম, বা আমার একটু খারাপ লাগতেছে, আমার ভাই একটু বাড়াই করবে তো, এবং কি নতুন মানুষ ও কিন্তু অনেক জরিমানা খাইতেছে। আপনাদেরকে আমি দেখাই না, কালকে বলবো যে কালকে আপনাদেরকে দেখাইবো যে কী কারণে জরিমানা আসে। একমাত্র আরবি ভাষা না জানার কারণে এই জরিমানাগুলা খাওয়া। তো এই হচ্ছে আপনার মূলত ভিডিওটা আপনাদেরকে শেয়ার করলাম ভাই, কত টাকা ইনকাম করলাম, কত টাকা খরচ হয়ে গেল, এই হচ্ছে আমাদের বিদেশ। তো আলহামদুলিল্লাহ যা পাই মনে করেন যে আলহামদুলিল্লাহ, দুজনে যাই পাই আলহামদুলিল্লাহ। দেখা যাক পরবর্তীতে কি হয়।
আল্লাহ করিম, সবাই ভালো থাকবেন। আর বর্তমানে এই কাজে আইসা লাভ নাই, এই কাজে কোনো ফায়দা নাই।